আনবক্সিং এই প্রবলেম দেখা দিল, একটু লিকুইড বেরোচ্ছে এরকম বা জল, জানি না যে এটা কি ভাঙা আছে বা কি ব্যাপার, বাট এখানে এরকম জল আছে। তো এখানে আমি দেখাচ্ছি, এটা ছাড়াও এখানেও কিছু লিক করছে। তো ও হো, এটা সম্পূর্ণ ফাটা আছে প্রোডাক্টটা, এই যে এখানে ফাটা আছে। আরে বাপরে, টেস্ট করা তো দূরের কথা, আমাকে তো রিটার্ন করতে হবে এখনই। সো যাই হোক, এখানে সম্পূর্ণ প্রোডাক্টটি ড্যামেজ আছে।
সো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আমি ভিডিও নিয়ে এসেছি। তো দেখাবো আজকে ভিডিওতে কি আছে। এটা কিছুটা হলেও সোলার রিলেটেড এবং আদার্স অনেক কাজেও ব্যবহার করা যাবে। সো এখানে আমি একটা পাম্প অর্ডার করেছি, কি পাম্প সেটাও আপনাদেরকে দেখাবো। সো সঙ্গে থাকুন। দেখুন প্যাকেজিংটা খুব ভালোই আছে, একটু আধটু এদিকে স্ক্র্যাচেস এসছে এবং এখানেও দেখতে পাচ্ছেন এখানেও কিছুটা স্ক্র্যাচেস এসছে। যাই হোক, সেটা অ্যামাজন থেকে পারচেস করেছি, দেখিয়ে দিলাম যে অ্যামাজন থেকে পারচেস করেছি। সো এটা এখন আমি আনবক্স করব। তো যতটা জলদি হয় আমি আনবক্স করে নিচ্ছি আগে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা ওয়াসার কোম্পানির পাম্প আছে, জেট পাম্প। এখানে টোটালি মেনশন করা রয়েছে। তার আগে আমরা ভেতরে দেখি কি আছে। এখানে প্যাকেজিংটাও দেখুন, তার ভেতরে এখানে একটা ছোট্ট পাড়া ড্যামেজ আছে, খুবই ছোট, বাট প্যাকেজিং খুব ভালো আছে। তো আমি এখন বক্স ওপেন করছি। এটা 2 দিন আগে প্রোডাক্টটা আমার কাছে চলে এসছে, কিন্তু সময় না থাকার কারণে আমি আনবক্সিং করতে পারিনি। তো আজকে আমি এটাকে আনবক্সিং করছি। ভিডিও করে আনবক্সিং করলে একটা ফেসিলিটি কি হয়, যদি মেশিনের মধ্যে কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা কোম্পানিকে জানাতে সুবিধা হয়, বা কোনো কিছু মিসিং থাকলে। সো ভারী খুবই পাম্পটা, দেখতে পাচ্ছেন পাম্পটা ওয়াসার কোম্পানির এই জেট পাম্পটা। সো এখন ভেতরে দেখব আমরা। যে পাম্পটা কেমন। আশা করছি যেরকম ছবি দেওয়া আছে ওরকমই থাকবে, এবং এর সঙ্গে যেগুলো ফ্রি আছে সেগুলো এখানে সম্পূর্ণ মেনশন করে দেওয়া আছে। দেখুন এখানে যেসব গুলো আছে, এক্সটেনশন রড, কানেক্টার, যেসব কানেক্টার আছে, এবং পাইপ দেওয়া আছে, দুরকম পাইপ আছে, একটা প্রেসার গান আছে, ফোম can আছে, কানেক্টার আছে, একটা টাওয়াল আছে, একটা ব্রাশিং আছে। সো এটা প্যাকেজিংটাও খুব ভালো আছে। তো আমি এখন এটা আনবক্স করছি।
চাকুটা একটু বড়ই নিয়ে নিয়েছি। সো যা কিছু ওখানে মেনশন করা আছে, তো দেখুন এখানে একটা স্পঞ্জ দিয়েছে, একটা টাওয়ালও প্রোভাইড করেছে, এখানে টাওয়ালের কথা বলা হয়েছিল। পাইপ দেওয়া আছে, পাইপ দিয়েছে। এই যে কানেক্টার, এই কানেক্টারটা দিয়েছে। এবং এটা দেখতে পাচ্ছেন গান, সেটাও আমরা দেখব কীরকম কি কাজ করছে এগুলো। আরও একটা পাইপ, এটা কানেক্ট করার জন্য কলের সঙ্গে, ফোম can, এবং এটা একটা পেয়ার করা আছে যে কানেক্ট করার জন্য এই পাইপটার সঙ্গে। আর এছাড়াও আমাদের কাছে যেটা সব থেকে মেন জিনিস, যদি বা সবগুলোই মেন, তার মধ্যে সেটা হচ্ছে এই পাম্পটা। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটা ছাড়াও আমাদেরকে কোম্পানি প্রোভাইড করছে 1.5 ইয়ারের, সরি 1.6 ইয়ারের ওয়ারেন্টি কার্ড। এটা হচ্ছে ওয়াসার কোম্পানির ওয়ারেন্টি কার্ড, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয় যে কোনো রকম প্রমোশনাল ভিডিও, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এখনই জাস্ট খুললাম, এখানে দেখতে পাচ্ছেন, একটু আসেন এখানে দেখাই আপনাদেরকে। একটু লিকুইড বেরোচ্ছে এরকম বা জল, জানি না যে এটা কি ভাঙা আছে বা কি ব্যাপার, বাট এখানে এরকম জল আছে। তো এখানে আমি দেখাচ্ছি। এটা ছাড়াও এখানেও কিছু লিক করছে। তো ও হো, এটা সম্পূর্ণ ফাটা আছে প্রোডাক্টটা, এই যে এখানে ফাটা আছে। আরে বাপরে, টেস্ট করা তো দূরের কথা, আমাকে তো রিটার্ন করতে হবে এখনই। সো যাই হোক, এখানে সম্পূর্ণ প্রোডাক্টটি ড্যামেজ আছে। প্রোডাক্টটিকে আমাকে এখন আগে চেঞ্জ করতে হবে, তারপরে নেক্সট কোনো ভিডিও বানাতে পারবো। সো আর কিছু বলার নেই, আনবক্সিং এই প্রবলেম দেখা দিল। সো আমি এটাই বলবো যে আপনারা যখনই কিছু কেনাকাটা করবেন ডাইরেক্টলি এরকমভাবেই করবেন, তাতে যদি কোনো রকম সমস্যাও থাকে সেটা আপনার প্রবলেম ফেস করতে হবে না কোম্পানির তরফ থেকে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো কিছু মতামত থাকলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন।